আগামী নির্বাচনে আওয়ামী লীগের কেউ যেন অংশ নিতে না পারে তা নিশ্চিত করতে হবে। জাতীয় পার্টি মানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ভোটে অংশ নেয়া মানে আওয়ামী লীগ অংশ নেয়া, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। গতকাল রোববার Diploma Engineers Institute of Bangladesh এর অডিটোরিয়ামে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে একথা বলেন তিনি। তিনি আরও বলেন, জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। কারো দলীয় স্বার্থে জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়া গেলে তাদের সঙ্গে কথা বলতে হবে। তিনি আরও বলেন,
আজকে এই গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী থেকেও আমরা সরকারের কাছে এবং ঐকমত্য কমিশনের কাছে উদাত্ত আহ্বান জানাই, যদি বাংলাদেশকে এই সংকট থেকে উত্তোলন করতে হয় তাহলে মৌলিক পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে যে জুলাই সনদ, তার পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া এই সংকট থেকে উত্তোলনের আমাদের হাতে এখন আর কোনো উপায় নেই। বাংলাদেশের প্রত্যেকটা দলই আইনি ভিত্তি চায়, বাধা কোন জায়গায় আমাদের খুঁজে বের করতে হবে। যদি কারো দলীয় স্বার্থের কারণে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জায়গায় কোনো বাধা তৈরি হয়, সেই দলের সঙ্গে কথা বলে তাদের দলীয় স্বার্থের জায়গা থেকে তাদেরকে বিরত থাকার আহ্বান জানাতে হবে। আমরা বাংলাদেশের প্রশ্নে এক হতে চাই, এক হতে চাই এই বাংলাদেশটাকে নতুন করে গড়ার ক্ষেত্রে। একই সাথে একটা বিষয় আমাদের দৃষ্টিগোচর হয়েছে, সামনে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে কোনোভাবেই যেন প্রতিবাদীদের কেউ অংশগ্রহণ করতে না পারে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ সামনে নির্বাচনে অংশগ্রহণ করছে না, সে ব্যাপারে সরকারের তরফ থেকে আওয়ামী লীগের নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে আওয়ামী লীগ হওয়ার জন্য যে দলটা সব থেকে বড় দায়ী, জাতীয় পার্টি, দলটার ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না, জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বাইরে রেখেও জাতীয় পার্টি নির্বাচনে আসার সুযোগ পাওয়ার অর্থ হলো আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করলো।
O B C Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।